ওম শান্তি। আজ উনিশে নভেম্বর দু হাজার চব্বিশ প্রাতঃ মুরলি। বাবা আজ বলেছেন, মিষ্টি বাচ্চারা, তোমাদের স্মরণ অত্যন্ত ওয়ান্ডারফুল। যেহেতু একজন সাথী বাবা, টিচার আর সদ্গুরু, তাই এই তিনকেই তোমরা স্মরণ করে থাকো। আজকের মুরলির প্রশ্ন, কোনো বাচ্চাকে মায়া যখন অহংকারী বানিয়ে দেয় তখন কোন বিষয়ে don't care করে থাকে? উত্তর, অহংকারী বাচ্চারা দেহ অভিমানে এসে মুরলির প্রতি don't care করে থাকে। বলা হয় না যে ইঁদুর এক টুকরো হলুদ পেয়ে মনে করে আমি অনেক বড় মুদি ব্যবসায়ী। অনেকে এমন আছে, মুরলি পড়ে না, বলে আমার তো ডাইরেক্ট শিব বাবার সাথেই কানেকশন। বাবা বলেন, বাচ্চারা, মুরলির থেকে তো রোজই নতুন নতুন পয়েন্ট বেরিয়ে আসে, তাই মুরলি কখনো মিস করবে না, এর ওপরে টেনশন রাখতে হবে। ওম শান্তি। মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি আধ্যাত্মিক বাবার প্রশ্ন, বাচ্চারা, এখানে তোমরা কার স্মরণে বসে আছো? বাবা, শিক্ষক এবং সদ্গুরুর। তোমরা সবাই কি এই তিনের স্মরণে বসে আছো, নাকি চলতে ফিরতে স্মরণে থাকে? কেননা এ হলো এক ওয়ান্ডারফুল ব্যাপার, আর কোনো আত্মার ক্ষেত্রে এমন বলা যায় না। যদিও এই লক্ষ্মীনারায়ণ হলেন বিশ্বের মালিক, তবু তাদের আত্মার বিষয়েও সে কথা বলা যাবে না যে ইনি বাবাও, টিচারও, সদ্গুরুও। এমনকি সমগ্র দুনিয়াতে যে সমস্ত জীব আত্মারা রয়েছে, কোনো আত্মার বিষয়ে এ কথা বলা যাবে না। তোমরা বাচ্চারাই এইভাবে স্মরণ করো। মনের ভেতরে আসে যে এই বাবা হলেন বাবাও, টিচারও, সদ্গুরুও, তাও আবার সুপ্রিম। তিনকেই স্মরণ করো নাকি কেবল এককে? যদি সেই তিনি হলেন একজন, কিন্তু তিন গুণের আধারে তিনকেই স্মরণ করে থাকো তোমরা। শিব বাবা আমাদের বাবাও, টিচার এবং সদ্গুরু, একে এক্সট্রা অর্ডিনারি বলা হবে। যখন বসে আছো অথবা চলছো ফিরছো, তো সে কথা স্মরণে থাকা যায়। বাবা জিজ্ঞেস করেন যে তোমরা স্মরণে রাখো কি যে ইনি আমাদের বাবা, টিচার, সদ্গুরুও? এই রকম কোনো দেহধারী হওয়া সম্ভব নয়। নম্বর ওয়ান দেহধারী হলেন শ্রীকৃষ্ণ, তাকে বাবা, টিচার, সদ্গুরু বলা যাবে না। এটা বড়ই ওয়ান্ডারফুল ব্যাপার। তো সত্য কথা বলা উচিত যে তিন রূপে তোমরা স্মরণ করো কি?
যখন তোমরা খেতে বসো তখন কেবল শিব বাবাকেই স্মরণ করো, নাকি তিনি তিনি বুদ্ধিতে আসে? আর তো কোনো আত্মার বিষয়ে সে কথা বলতে পারা যাবে না। এ হলো ওয়ান্ডারফুল ব্যাপার। বিচিত্র মহিমা হলো বাবার। তো বাবাকে স্মরণও এইভাবে করতে হবে, তাহলে বুদ্ধি একেবারে ওই দিকে চলে যাবে যা কিনা এতই ওয়ান্ডারফুল। বাবাই বসে নিজের পরিচয় দেন, এরপর সমগ্র চক্রেরও নলেজ দেন। এইভাবে হলো এই যুগ, এর পরিধি হলো এত বছর, যা কিনা আবর্তিত হতে থাকে। এই জ্ঞানও সেই রচয়িতা বাবাই দেন। সুতরাং তাকে স্মরণ করলে অনেক অনেক সহায়তা প্রাপ্ত হবে। বাবা, টিচার, সদ্গুরু হলেন সেই একজনই। এতখানি উচ্চ আত্মা আর কেউ হতে পারে না। কিন্তু মায়া এই রকম বাবার স্মরণ ভুলিয়ে দেয়, তখন টিচার আর গুরুকেও ভুলে যায়। সে কথা প্রত্যেকের নিজের নিজের হৃদয়ে রেখে দেওয়া চাই। বাবা আমাদেরকে এই রকম বিশ্বের মালিক বানাবেন। অসীম জগতের উত্তরাধিকার অবশ্যই অসীমই হবে। তার সাথে সাথে এই মহিমাও বুদ্ধিতে আসতে হবে। চলতে ফিরতে বাবার এই তিন রূপই যেন স্মরণে আসে। এই এক আত্মার তিন সার্ভিস একত্রিত, সেই জন্য তাকে সুপ্রিম বলা হয়। এখন কনফারেন্স ইত্যাদির আয়োজন করে থাকে, বলে বিশ্বে শান্তি কিভাবে আসবে সেটা তো এখনই হচ্ছে, এসে বোঝো। কে সেটা করছেন? বাবার অকুপেশন সিদ্ধ করে তোমরা তাদেরকে বোঝাবে। বাবার অকুপেশন আর শ্রীকৃষ্ণের অকুপেশনের মধ্যে অনেক পার্থক্য। সকলেরই তো শরীরের নাম ধরে ডাকা হয়, ওনার আত্মার নাম গান অর্থাৎ কীর্তন করা হয়। সেই আত্মা বাবাও, টিচারও, গুরুও। আত্মার মধ্যে নলেজ রয়েছে, কিন্তু সে দেবে কিভাবে? শরীরের দ্বারাই তো দেবেন, তাই না? দেন বলেই তো মহিমা গাওয়া হয়ে থাকে। এখন শিব জয়ন্তীতে বাচ্চারা কনফারেন্স করে থাকে, সেসব ধর্মের নেতাদেরকে আমন্ত্রণ দিয়ে থাকে। তাদেরকে বোঝাতে হবে যে ঈশ্বর তো সর্বব্যাপী নন, সবের মধ্যেই যদি ঈশ্বর থাকে তবে কি সকল আত্মা ভগবান? বাবাও টিচার। বাবা বলেছেন সবের মধ্যেই যদি ঈশ্বর থাকে তবে কি সকল আত্মা ভগবান? বাবাও টিচারও গুরুও, তাদের মধ্যে কি সৃষ্টির আদি মধ্য অন্তের নলেজ রয়েছে? সে তো কেউ বলতে পারবে না।
বাচ্চারা, তোমাদের মনে নেশা থাকতে হবে যে উচ্চ থেকেও উচ্চ বাবার কত মহিমা, তিনি সমগ্র বিশ্বকে পবিত্র বানান, প্রকৃতিও পবিত্র হয়ে যায়। কনফারেন্সে সবার প্রথমে তো তোমরা এটাই জিজ্ঞাসা করবে যে গীতার ভগবান কে, সত্যযুগী দেবতা ধর্মের স্থাপনা কে করেন। এসব যদি শ্রীকৃষ্ণের বিষয়ে বলা হয় তবে তো বাবাকেই গুম করে দেওয়া হয়, আর না হলে বলে দেবে যে তিনি তো নামার রূপের ঊর্ধ্বে, যেটা কিনা নয়। তবে তো বাবাকে বাদ দিলে অরফ্যানি হয়ে গেল, তাই না? অসীম জগতের বাবাকে তো জানেই না তারা। একে অপরের প্রতি কাম কাটারি চালিয়ে কত বিরক্ত করতে থাকে, একে অপরকে দুঃখ দেয়। তো এইসব কথা তোমাদের বুদ্ধিতে চলতে থাকা উচিত। কন্ট্রাস্ট করতে হবে। এই লক্ষ্মীনারায়ণ হলেন ভগবান ভগবতী, তাই না? তাদেরও বংশাবলী রয়েছে, তাই না? তবে তো অবশ্যই তারা সবাই এরকম গড আর গডেস হওয়া উচিত। তো তোমরা সকল ধর্মের লোকেদের আমন্ত্রণ দিয়ে থাকো। যারা ভালো পড়াশোনা জানা, বাবার পরিচয় দিতে পারবে, তাদেরকেই ডাকতে হবে। তোমরা লিখে দিতে পারো যে যারা রচয়িতা আর রচনার আদি মধ্য অন্তের পরিচয় দিতে পারবে তাদের জন্য আমরা আসা যাওয়া থাকা ইত্যাদি সব কিছুর ব্যবস্থা করব। রচয়িতা আর রচনার পরিচয় যদি দিতে পারো, সে কথা তো জানাই আছে যে এই জ্ঞান কেউ দিতে পারবে না। কেউ তো বিদেশ থেকেও আসে। রচয়িতা আর রচনার আদি মধ্য অন্তের পরিচয় যদি দিতে পারে তবে আমরা তার সব খরচা দিয়ে দেব। এরকম অ্যাডভার্টাইজ অন্য কেউ করতে পারবে না। তোমরা তো বাহাদুর, তাই না? মহাবীর মহাবীরনি তোমরা। তোমরা জানো যে এনারা অর্থাৎ লক্ষ্মী নারায়ণ বিশ্বের বাদশাহী কিভাবে নিয়েছিলে, কোন বাহাদুরি করেছিল। বুদ্ধিতে এই সব কথাই আসা উচিত। তোমরা কতখানি উচ্চ কার্য করছো, সমগ্র বিশ্বকে পবিত্র বানাচ্ছ তোমরা। তাই বাবাকে স্মরণ করতে হবে, অবিনাশী উত্তরাধিকারও স্মরণ করতে হবে। কেবল এটুকুই নয় যে শিব বাবা স্মরণে আছে, কিন্তু বাবার মহিমাও বর্ণনা করতে হবে। এই মহিমা হলোই নিরাকারের, কিন্তু নিরাকার নিজের পরিচয় কিভাবে দেবেন? অবশ্যই রচনার আদি মধ্য অন্তের নলেজ দেওয়ার জন্য মুখ চাই, তাই না? মুখের কতই না মহিমা রয়েছে। মানুষ গোমুখে যায়, কত ধাক্কা খেতে থাকে।
কত রকমের গল্প কথাই না প্রচলিত রয়েছে। তীর নিক্ষেপ, গঙ্গা বেরিয়ে এলো, গঙ্গাকে বোঝানো হয় পতিত পাবনী রূপে। এখন জল কিভাবে পতিত থেকে পবিত্র বানাতে পারে? পতিত পাবন তো হলেন বাবাই। তো বাবা তোমাদেরকে কতই না শেখাচ্ছেন। বাবা তো বলেন এইভাবে এইভাবে করো। কে এসে রচয়িতা বাবা আর তার রচনার পরিচয় দেবে? সাধু সন্ন্যাসী ইত্যাদিরা এও জানে না যে ঋষিমুনি ইত্যাদিরা সবাই বলতেন নেতি নেতি, আমরা জানি না। মোট কথা তারা নাস্তিক ছিল। এখন দেখো কোনো আস্তিক বেরিয়ে আসছে কি? এখন তোমরা নাস্তিক থেকে আস্তিক হচ্ছ। তোমরা অসীম জগতের বাবাকে জানো, যিনি তোমাদেরকে এতখানি উচ্চ বানান, আহ্বানও করে থাকে, ও গডফাদার লিবারেট করো। বাবা বোঝান যে এই সময় রাবণের সমগ্র বিশ্বের ওপরে রাজত্ব, সকলে হলো ভ্রষ্টাচারী, এরপর শিষ্টাচারী থাকবে, তাই না? বাচ্চারা, তোমাদের বুদ্ধিতে রয়েছে সবার প্রথমে পবিত্র দুনিয়া ছিল। বাবা থোড়াই অপবিত্র দুনিয়া বানাবেন। বাবা তো এসে পবিত্র দুনিয়া স্থাপন করেন, যাকে শিবালয় বানাবেন, তাই না? তিনি কিভাবে বানান সেও তোমরা জানো। মহাপ্রলয়, জল প্লাবন ইত্যাদি তো হয় না। শাস্ত্রে তো কত কিছুই না লিখে দিয়ে। বাবা বলেছেন শাস্ত্রে তো কত কিছুই না লেখা রয়েছে। বাকি পাঁচ পাণ্ডব বেঁচে ছিল যারা পাহাড়ে গিয়ে গলে গেল, এরপর আর রেজাল্ট কারোর জানা নেই। এইসব কথা বাবা বসে তোমাদেরকে বোঝান। এও তোমরাই জানো যে তিনি হলেন বাবাও, টিচারও, সদ্গুরুও। সেখানে এ মন্দির ইত্যাদি হয় না। এই দেবতারা এক সময় ছিলেন, যারই স্মরণিক হল এই সব মন্দির। এসব কিছুই ড্রামাতে নির্ধারিত রয়েছে। সেকেন্ড বাই সেকেন্ড নতুন নতুন কিছু ঘটতে চলেছে, চক্র আবর্তিত হতে থাকে। এখন বাবা বাচ্চাদেরকে ডাইরেকশন তো খুব ভালো ভালো দিয়ে থাকেন। অনেক দেহ অভিমানী বাচ্চারা রয়েছে যারা মনে করে যে আমরা সব কিছুই জেনে গেছি। তারা মুরলিও পড়ে না, কদরও নেই তাদের কাছে। বাবা তাগদা দিতে থাকেন, কোনো কোনো সময়ের ওপরেও খুব ভালো ভালো মুরলিও চালান। মিস করা উচিত নয়। দশ পনেরো দিনের যে মুরলিগুলো মিস হয়ে যায় সেগুলো বসে পড়ে নেওয়া উচিত। বাবাও এও বলেন, এই এইভাবে চ্যালেঞ্জ দাও যে এই রচয়িতা আর রচনা ইত্যাদির আদি মধ্য অন্তের নলেজ যদি কেউ এসে দিতে পারে তবে তার সব খরচ আমরা দেব। এই ধরনের চ্যালেঞ্জ তারাই দিতে পারবে যারা এসব জানবে, তাই না? টিচার নিজে জানেন বলেই না প্রশ্ন করেন, না জানলে প্রশ্ন কি করে জিজ্ঞাসা করবেন? কোনো কোনো বাচ্চা মুরলিকেও don't care করে থাকে। ব্যাস, আমাদের তো শিব বাবার সাথেই কানেকশন রয়েছে, কিন্তু শিব বাবা যা শোনান সেসবও শুনতে হবে, কেবল স্মরণ করলেই হবে না। বাবা কেমন ভালো ভালো মিষ্টি মিষ্টি কথা আমাদেরকে শোনান, কিন্তু মায়া একদমই অহংকারী করে তোলে। কথায় আছে না, ইঁদুর পেল এক টুকরো হলুদ আর নিজেকে ভেবে বসল আমি তো বিরাট মুদি ব্যবসায়ী হয়ে গেছি। অনেকেই আছে যারা মুরলি পড়ে না, মুরলির থেকে তো নতুন নতুন পয়েন্ট বেরিয়ে আসে, তাই না? তো এই সব কথা বুঝতে হবে। বাবার স্মরণে যখন বসো তখন এটাও স্মরণ করতে হবে যে এই বাবা হলেন টিচারও আবার সদ্গুরুও, না হলে এই ঈশ্বরীয় পাঠ পড়বে কোথা থেকে? বাবা তো বাচ্চাদেরকে সব কিছুই বুঝিয়ে দিয়েছেন, বাচ্চারাই বাবার শো করাবে। সন শোজ ফাদার, সনের তারপর ফাদার শো করেন, আত্মার শো করে থাকে। তারপর বাচ্চাদের কাজ হলো বাবার শো করা। বাবাও বাচ্চাদেরকে ছাড়েন না, বলবেন আজ অমুক জায়গায় যাও, আজ এখানে যাও, এনাকে থোড়াই কেউ অর্ডার করতে পারার মতো কেউ থাকতে পারে। তো এই সব নিমন্ত্রণ ইত্যাদি সংবাদপত্রে দিতে হবে। এই সময় সমগ্র দুনিয়া হলো নাস্তিক, বাবা এসেই আস্তিক বানান। এই সময় সমগ্র দুনিয়া হলো ওয়ার্থ not a Penny. আমেরিকার কাছে যত ধন দৌলতি থাকুক না কেন, কিন্তু ওয়ার্থ not a Penny. এই সব কিছুই তো শেষ হয়ে যাবে, তাই না? সমগ্র দুনিয়াতে তোমরা ওয়ার্থ পাউন্ড হয়ে উঠছ, সেখানে কেউ কাঙাল থাকবে না। বাচ্চারা, তোমাদের সর্বদা জ্ঞানের সুমিরন করে আনন্দিত থাকা উচিত। এই বিষয়ে গায়নও রয়েছে। অতীন্দ্রিয় সুখের ব্যাপারে গোপ গোপীদেরকে জিজ্ঞাসা করো।
এ হলো সঙ্গমেরই কথা। সঙ্গম যুগকে কেউ জানে না। বিহঙ্গ মার্গের সার্ভিস করলে হয়তো মহিমা ছড়িয়ে পড়বে। গাওয়াও হয়ে থাকে, অহো প্রভু তোমার লীলা। সে কথা কেউ জানত না যে ভগবান হলেন বাবাও, টিচারও, সদ্গুরুও। এখন ফাদার তো বাচ্চাদেরকে বুঝিয়ে থাকেন। বাচ্চাদের এই নেশা স্থায়ী হওয়া উচিত, অন্তিম সময় পর্যন্ত এই নেশা থাকা উচিত। এখন তো নেশা তো পরক্ষণেই সোডা ওয়াটারের মতো হয়ে যায়। সোডাও তো এই রকমই হয়, তাই না? কিছুক্ষণ থাকলেই যেমন অ্যালকালাইন ওয়াটার হয়ে যায়। এই রকম তো হওয়া উচিত নয়। কাউকে বোঝাতে সে যেন ওয়ান্ডার খেয়ে যায়। ভালো ভালো তো বলে, কিন্তু কিছুটা সময় বের করবে বোঝার জন্য, জীবন তৈরি করবে, সে বড়ই কঠিন ব্যাপার। বাবা কখনো বলেন না যে কাজ কারবার করো না, পবিত্র হও আর যা পড়াই তাকে স্মরণ করো। তিনি তো টিচার, তাই না? আর এ হলো আনকমন পড়াশোনা, কোনো মানুষ তা পড়াতে পারবে না। বাবাও ভাগ্যশালী রথে এসে পড়ান। বাবা বুঝিয়েছেন যে এ হলো তোমাদের সিংহাসন, যার উপরে অকালমূর্ত আত্মা এসে বসে, তারই এই সমগ্র পাঠ প্রাপ্ত হয়েছে। এখন তোমরা বুঝতে পারো যে এসব হলো রিয়েল কথা, বাদবাকি সবই হলো আর্টিফিশিয়াল কথা। সে কথা খুব ভালোভাবে গাঁট বেঁধে নাও। গাঁটে হাত পড়লেই মনে পড়ে যাবে, কিন্তু গাঁট কেন বেঁধেছি সেও ভুলে যায়। তোমাদের তো একথা পাক্কা স্মরণে রাখা উচিত। বাবার স্মরণের সাথে সাথে নলেজেরও প্রয়োজন। মুক্তি যেমন আছে তেমনি জীবন মুক্তিও আছে। খুবই মিষ্টি মিষ্টি বাচ্চা হও। বাবা মনে ভাবেন, এই বাচ্চারা প্রতি কল্পে কল্পে পড়তে থাকে, নম্বর অনুযায়ী পুরুষার্থ অনুসারে উত্তরাধিকার নেবে। তবুও যিনি পড়ান সেই টিচার তো অবশ্যই পুরুষার্থ করাবেন, তাই না? তোমরা মুহুর্মুহু ভুলে যাও বলেই স্মরণ করানো হয় যে শিব বাবাকে স্মরণ করো। তিনি হলেন বাবা, টিচার, সদ্গুরু। ছোট্ট বাচ্চারা এইভাবে স্মরণ করবে না। শ্রীকৃষ্ণের বিষয়ে আড়াই বলা হবে।
শ্রীকৃষ্ণের বিষয়ে থোড়াই বলা হবে যে সে বাবা, টিচার, সদ্গুরু। সত্যযুগের প্রিন্স শ্রীকৃষ্ণ গুরু কিভাবে হতে পারবে? গুরুর প্রয়োজন হয় দুর্গতির সময়। গাওয়াও হয়ে থাকে যে বাবা এসে সকলের সদ্গতি করেন। শ্রীকৃষ্ণকে তো শ্যামলা ইত্যাদি বানিয়ে দেয়, যেন কালো কয়লা। বাবা বলেন, এই সময় সবাই কাম চিতার উপর বসে কালো কয়লা হয়ে গেছে, সেই জন্যই তো শ্যামলা বলা হয়। কত গুহ্য রহস্য রয়েছে বোঝার মতো। গীতা তো সবাই পড়ে। ভারতবাসী কেবল সকল শাস্ত্রকে মানে, সকলের চিত্র রেখে দেয়, তাহলে তাদেরকে কি বলা হবে? ব্যভিচারী ভক্তি তো দাঁড়ালো, তাই না? অব্যভিচারী ভক্তি হলো কেবলমাত্র এক শিবেরই। জ্ঞানও একমাত্র শিব বাবার থেকেই প্রাপ্ত হয়। এই জ্ঞানই হলো ডিফারেন্ট, একে বলা হয় স্পিরিচুয়াল নলেজ। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপ দাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপ দাদাকে জানাই স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত, নমস্কার। ধারণার জন্যে মুখ্য সার। এক নম্বর, বিনাশী বস্তুতে মত্ত না হয়ে অলৌকিক উৎসাহে থাকো। ওয়ার্থ not a Penny থেকে ওয়ার্থ পাউন্ডে পরিবর্তিত হচ্ছ তোমরা। স্বয়ং ভগবান পড়াচ্ছেন বিকেদেরকে। বিকেদের এই পাঠ জাগতিক পাঠের থেকে ভিন্নতর। দু নম্বর, ব্রহ্মার সন্তান বিকে প্রকৃত ব্রাহ্মণ অর্থাৎ আস্তিক হয়ে এমনভাবে বিশ্বের সেবা করতে হবে যাতে বাবার মুখ উজ্জ্বল হয়। অহমিকায় এসে কখনো যেন মুরলি ক্লাস বাদ না পড়ে। বরদান। বাবাজ বরদান দিয়েছেন পবিত্রতার ফাউন্ডেশনের দ্বারা সদা শ্রেষ্ঠ কর্ম করা পূজ্য আত্মা ভব। পবিত্রতার ফাউন্ডেশনের দ্বারা সদা শ্রেষ্ঠ কর্মে কর্ম করা পূজ্য আত্মা ভব। ব্যাখ্যা, পবিত্রতা পূজ্য বানায়। পূজ্য সেই হয় যে সদা শ্রেষ্ঠ কর্ম করে। কিন্তু পবিত্রতা শুধু ব্রহ্মচর্য নয়, মনসা সংকল্পেও কারোর প্রতি নেগেটিভ সংকল্প যেন উৎপন্ন না হয়, বাণীও যেন অযথার্থ না হয়, সম্বন্ধ সম্পর্কেও যেন পার্থক্য না থাকে, সকলের সাথে একই রকম সম্বন্ধ থাকবে। মনসা, বাণী, কর্ম কোনোটাতেই যেন অপবিত্রতা খণ্ডিত না হয়। তখন বলা হবে পূজ্য আত্মা। আমি হলাম পরম পূজ্য আত্মা। এই স্মৃতির দ্বারা পবিত্রতার ফাউন্ডেশন মজবুত বানাও। স্লোগান, সদা এই অলৌকিক নেশায় থাকো, বাহ আমি, তাহলে মন আর তনের দ্বারা সদা খুশিতে ডান্স করতে থাকবে। সদা এই অলৌকিক নেশায় থাকো, বাহ আমি, তাহলে মন আর তনের দ্বারা সদা খুশি ডান্স করতে থাকবে। আজকের সমান আমি পূজ্য আত্মা। ওম শান্তি।